আসসালামু আলাইকুম, welcome to Fouzia's cooking show. সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা আর শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের রেসিপি ভর্তার রানী। মজাই মজা, এত মজা আপনারা করলেই বুঝতে পারবেন। তো এই ভর্তাটা করার জন্য বেশি পরিমাণে পেঁয়াজ রসুন লাগবে, সেই জন্য এক কাপ দিয়েছি আমি পেঁয়াজ, হাফ কাপের মতো দিয়ে দিলাম আমি রসুন কুচি। আর এটা রঙটাকে সুন্দর করার জন্য আমি দিয়ে দিলাম হাফ কাপের মতো ক্যাপসিকাম। এটা যে দিতে হবে এমন কোনো কথা না, না দিলেও হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এখন এগুলাকে খুব সুন্দর করে নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজ রসুনগুলাকে যখন আগে থেকেই ভেজে নেওয়া হবে তখন পেস্ট করার সময় বেশি পরিমাণে পানি দেওয়া লাগবে না, তার কারণ পানির পরিমাণটা বেশি হয়ে গেলে কিন্তু যখন আপনি তেলে ভাজবেন তখন এটা লাফালাফি ঝাপাঝাপি করে আপনার হাতে এসে পড়বে। এর আগের রেসিপিতে অবশ্য আমার এক শুভাকাঙ্ক্ষী আমাকে বলেছে, ইস হাতে ছিটে আসে। আচ্ছা, হাতে যাতে ছিটে না আসে সেই প্রসেসটাই আজকে দেখিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজ মরিচটা, পেঁয়াজ রসুনগুলো হালকা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি শুটকি, যেগুলা বাঁশপাতা শুটকি, অনেক গন্ধ এগুলোর মধ্যে, সেজন্য তিনটা দিয়েছি। ইচ্ছা করলে আপনারা আরও বেশিও দিতে পারেন। এগুলাকে বেশ সুন্দর করে পোড়া পোড়া করে ভেজে নিতে হবে। এই যে আমি উল্টে পাল্টে এগুলাকে ভেজে নিচ্ছি। বেশ সুন্দর করে সব কিছু যখন ভাজা ভাজা হয়ে যাবে তারপরে অপেক্ষা করতে হবে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। তো ঠান্ডা হয়ে গেলে সব কিছুকে সুন্দর করে ব্লেন্ড করে নিব। এই যে একসাথে আমি পেঁয়াজ রসুন শুটকিটা দিয়ে দিয়েছি, এখন আমি সুন্দর করে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করে নিয়ে পরের প্রসেসটা করবো। এই যে পানির পরিমাণটা কিন্তু অল্প দিয়েছি, যতটা অল্প দিয়ে আপনারা ব্লেন্ড করতে পারেন ততটাই ভালো। ভর্তাটা একদম করতেও খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর বেশি ছিটাছিটিও করবে না। এই যে সব কিছু ব্লেন্ড করে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিব তেল। তেলটাও একটু পরিমাণে বেশিই দিতে হবে এই শুটকি ভর্তার মধ্যে, তাহলে মজাও বেশি হবে। এখন আমি ওয়ান টেবিল স্পুনের মতো রসুন আমি কুচি করে দিয়েছি, এটা একটু ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি আমি পেস্ট করে রাখা অন্যান্য ইনগ্রিডিয়েন্টস। এখন এটাকে একটু নেড়ে চেড়ে মিক্স করে নিব। তারপরে এটার সাথে আমি অ্যাড করে দিব সুন্দর রঙের জন্য হলুদ।
হলুদ আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুনের মতো। তারপরে দিয়ে দিব এটার সাথে লাল মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা অবশ্য ডিপেন্ড করছে, ভর্তাটা অবশ্য একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, কিন্তু যেহেতু আমার কন্যাদেরও পছন্দ, সবার পছন্দের এই Shutki bhorta, সেজন্য আমি দিয়েছি ওয়ান টেবিল স্পুন। একটু ভরে ভরেই দিয়েছি, ইচ্ছা করলে আপনারা আরও বেশিও দিতে পারেন। আর যারা ঝাল কম পছন্দ করেন তারা ইচ্ছা করলে আরও কমও দিতে পারেন। তো মজার কোনো হেরফের হবে না। তা আমি সুন্দর করে এটাকে মিক্স করে নিচ্ছি নেড়ে চেড়ে। যেহেতু পানির পরিমাণটা কম দিয়েছি, ভর্তাটা কিন্তু করতে বেশি একটা সময় লাগবে না। আর আপনারা আশা করি দেখেই বুঝতে পারতেছেন এটা তেমন একটা বেশি না লাফালাফি ঝাপাঝাপিও করতেছে না। তার কারণ বেশি পরিমাণে পানি দিলে অবশ্যই এটা ছিটে ছিটে উপরে উঠবে। এই যে অনেকটা সময় ধরে নাড়ানাড়ি করতে করতে একদম ভর্তাটা শেষের দিকে চলে এসেছে। এতটা মজা হয়েছিল, আপনারা একবার করলে বারবার করবেন। তো তৈরি হয়ে গেল আমার খুবই খুবই মজার Shutki bhorta recipe. নতুন বছর সবার জীবনে বয়ে নিয়ে আসুক সুখ, সমৃদ্ধি আর সুস্বাস্থ্য।